যে প্রকৃতি বিরুদ্ধ যৌন মিলন এইটা নিষিদ্ধ এবং এইটার সাজা যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। সো এইরকম একটা বিষয় নিয়মিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র এইখানে গত এগারোই নভেম্বর এবং বিশে নভেম্বর তারা কোনো প্রকার বাধা ছাড়াই পালন করে গেল।
গত সতেরো বছর বিভিন্ন ন্যারেটিভ, ভারতীয় পার্সপেক্টিভ, আমেরিকান পার্সপেক্টিভ এবং মুজিববাদের চর্চা হয়েছিল। আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রকৃত শিক্ষা হয়তো হয় না। এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নাস্তিক মুরতাদ রাখাল রাহার মতো কুলাঙ্গারদের সম্পাদিত সম্পাদন করা হয়। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে যে প্রাইমারি লেভেল রয়েছে, ওখানে কেন শিক্ষক নিয়োগের মাধ্যমে আমাদের ইসলাম প্রিয় ভাইদের ছেলে মেয়েদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করতে চায়? আমরা কি আপনাদের এই নিয়ে খেলা বুঝি না? আমরা আপনারা চাচ্ছেন মুসলমানরা এই শিক্ষা ব্যবস্থা না আসুক, আমরা কি এটা বুঝতে পারি না? আপনারা আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে চাবেন, আপনারা আমাদের সমাজ ধ্বংস করতে চাবেন, আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যতক্ষণ পর্যন্ত ইসলামী মাইন্ডের মানুষ রয়েছে, আপনারা আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস করতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পবিত্র স্থানে এই এলজিবিটি কিউ নামক অসামাজিক কার্যক্রম বিকৃত মস্তিষ্কের মানুষ এখানে আন্দোলন করে আমাদের পক্ষ অনুষ্ঠান ঘুমিয়ে থাকে, অন্যান্য ছাত্র সংগঠন ঘুমিয়ে থাকে। কেন Bangladesh খেলাফত ছাত্র মজলিসের এখানে স্ট্যান্ড নিতে হয়? Do you think that what happened, brother? আপনারা কি জানেন কি ঘটেছে এখানে? এই সমকামিতা নামক অসামাজিক কার্যকলাপ তারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কেউ শিক্ষক রয়েছে, কেউ শিক্ষক এলজিবিটি কিউ প্রমোটার। আমরা বলিতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গায় আপনারা এলজিবিটি কি প্রমোট করবেন, আমরা আপনাদের হাতটা ভেঙে দেবো ইনশাল্লাহ।
আমরা বলতে চাই, গানের শিক্ষকের প্রাথমিক বিদ্যালয়ের কিসের প্রয়োজনীয়তা? সেখানে আপনি নৃত্য সঙ্গী নৃত্য শিক্ষকের কিসের প্রয়োজনীয়তা? আমরা দেখলাম এই Bangladesh এ যারা গানের সাথে সম্পৃক্ত, এফডিসির সাথে যারা সম্পৃক্ত, বিগত সরকারের সময়ে তাদেরকে রাতের রানী হিসেবে আমাদের রাজনৈতিক ব্যক্তি মহোদয়দের কাছে প্রেরণ করা হতো। প্রথম কথা। দ্বিতীয় নম্বর, যারা গানের সাথে সম্পৃক্ত দেশের অধিকাংশ মদ্যপ এবং মাতাল। আমরা বলতে চাই, আপনারা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে মদের বোতল উঠিয়ে দেওয়ার জন্য যে নীল নকশা প্রণয়ন করেছেন, আমরা তার বিরুদ্ধে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি। বলতে চাই, যে শিক্ষার্থীদের হাতে আপনারা মদের বোতল তুলে দিতে চান, আমরা সেই শিক্ষার্থীদের হাতে ফুলের মালা এবং গোলাপ ফুল তুলে দিতে চাই। উপস্থিত বন্ধুগণ, আমরা দেখেছি গত কয়েকদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উদসী অফিসে গাঁজা খাওয়ারত অবস্থায় সাংবাদিক বন্ধুগণ তাদেরকে আবিষ্কার করেন। তারা গাঁজা খাচ্ছিল সাংবাদিক অফিসের পাশে। যখন মিটিং চলছে সাংবাদিক অফিসে, পাশের রুম থেকে যখন গাঁজার গন্ধ আসে, সাংবাদিক বন্ধুগণ যখন উদিসির অফিসে যায় তখন সেখানে আবিষ্কার করে গাঁজাখোর দুইটা মেয়ে এবং একটা ছেলে। আমরা দেখলাম সেই গাঁজাখোর উদিসি আজকে আমাদের শহীদ মিনারে দাঁড়িয়েছে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ প্রদান করতে। আমরা বলতে চাই, আপনারা যে গাঁজাখোর, আপনারা যে মদ্যপ, আপনারা যে মাতাল, আপনারা যে অসভ্য, আপনারা যে বর্বর, আপনারা আমাদের পাহাড়কে বিভাজন করে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে নীল চক্ষু উপস্থাপন করেছেন, সেই নীল নকশের নীল চক্ষুর বাস্তবায়ন প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক ও নৃত্য শিক্ষক নিয়োগ প্রদান হবে না, হবে না, হবে না। যত নীল নকশা প্রদান করেন Bangladesh এর আপামর জনতা, তৌহিদি জনতা আপনাদের নীল নকশা বাস্তবায়ন হতে দেবে না। আমরা বলেছি।
যে প্রকৃতি বিরুদ্ধ যৌন মিলন এইটা নিষিদ্ধ এবং এইটার সাজা যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। সো এইরকম একটা বিষয় নিয়মিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র এইখানে গত এগারোই নভেম্বর এবং বিশে নভেম্বর তারা কোনো প্রকার বাধা ছাড়াই পালন করে গেল। প্রশাসন কি ঘাস কাটে? আমাদের কেন এগুলা সামলাইতে হবে? এর আগেও তারা সংবিধান, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ বিরোধী কাজ করে গেছে। দ্বিতীয় দিন আমরা সামলাইছি। প্রশাসন কখন আসে? যখন তারা তাদের প্রোগ্রাম শেষ করে শান্ত শিষ্টভাবে স্থান ত্যাগ করে। ধিক্কার জানাই এই ধরনের প্রশাসনকে।